আজকে এই ভিডিওটা একটা গল্প বলে শুরু করতে চাই। একদিকে আছে একটা ফার্মাসিউটিক্যাল কোম্পানি যারা একটা এমন ড্রাগ তৈরি করে যে ড্রাগটা খুব ভয়ঙ্কর, সেটা মানুষ নিলে মানুষের জীবন অবধি যেতে পারে এবং সেটা যাচ্ছে। আরেকদিকে আছে ঘরের কিছু মহিলা যারা ডাব্বা বিজনেস চালায়, মানে ঘর থেকে তারা খাবার তৈরি করে এবং লাঞ্চের টাইমে বিভিন্ন অফিসে বিভিন্ন মানুষকে সেই খাবারগুলো তারা পৌঁছে দিয়ে আসে। কিন্তু এই জিনিসটা, এই ব্যবসাটা খালি খাবার পৌঁছে দেওয়া অবধি সীমিত নেই, তারা সেই বক্সের মধ্যে বা খাবারের টিফিনের মধ্যে ড্রাগের প্যাকেটও দিয়ে দিচ্ছে। এই দুটো ড্রাগ ডিলার, তাদের পেছনে অবভিয়াসলি আসছে পুলিশ। এই পুলিশ আর ড্রাগ ডিলারের মধ্যে যে ক্যাট অ্যান্ড মাউস চেজ, এর মধ্যে আলটিমেটলি কে জেতে, এই নিয়েই 7টা এপিসোডের সিরিজ Dabba Cartel. কোথায় দেখতে পাবেন? নেটফ্লিক্সে। এবার এর পজিটিভ দিক নেগেটিভ দিক নিয়ে কথা বলবো, গল্পটা তো বলেই দিলাম আপনাদেরকে। এইবার এই সিরিজটা যখন থেকে অ্যানাউন্স হয়েছে বা যারা যারা দেখেছে তারা বলছিল এই সিরিজটা নাকি ব্রেকিং ব্যাডের থেকে খুব হেভিলি ইন্সপায়ার্ড। ব্রেকিং ব্যাড যারা যারা দেখেননি রেকমেন্ড করবো যান দেখে নিন, আউটস্ট্যান্ডিং একটা সিরিজ, আশা করি অনেকেই দেখে নিয়েছেন। এবার এটা কেন ব্রেকিং ব্যাড থেকে কপি করে এবং কেন লোক এই কথাটা বলছে বা ইন্সপায়ার্ড কেন, সেটা আপনি দেখতে পাবেন, কারণ প্রত্যেকটা ফ্রেমে এটা প্রমাণিত। এরা মানুক আর না মানুক, হ্যাঁ ব্রেকিং ব্যাড থেকে যে ইন্সপায়ার্ড হয়ে এই সিরিজটা বানানো হয়েছে সেটা আপনি প্রত্যেকটা জায়গা দেখলে বুঝতে পারবেন এবং আপনি অ্যাজিউম করতে পারবেন যে আচ্ছা এরপরে এটা হবে, বা দেখলে বুঝতে পারবেন আচ্ছা এই জিনিসটা তো ওখান থেকে নেওয়া। আমি বলছি না, বললে অনেক কিছু রিভিল হয়ে যাবে, বাট ব্রেকিং ব্যাড থেকে যে নেওয়া সেটা কিন্তু বোঝা যাচ্ছে। এবার এর যদি পজিটিভ দিকগুলো নিয়ে কথা বলি, দেখুন অনেকগুলো পজিটিভ দিক আছে। প্রথমে একটা সিরিজ কি হয়, একটা সিরিজ হয় ক্যারেক্টার বিল্ড আপ করার জিনিস, কারণ আপনি টাইম অনেকটা পাচ্ছেন। সিনেমাতে 2.5 ঘন্টা থাকে, এখানে আপনি অনেকটা বড় টাইম পাচ্ছেন এবং এখানে 7টা এপিসোড, প্রত্যেকটা এপিসোড মোটামুটি 50-55 মিনিটের কাছাকাছি। এত বড় টাইম যখন আপনি নিচ্ছেন, অডিয়েন্স চাইবে যে আপনি ক্যারেক্টারগুলোকে ভালো করে বিল্ড আপ করুন, প্লটটাকে ভালো করে বিল্ড আপ করুন। এরা সেটা করেছে। প্রত্যেকটা যে ক্যারেক্টার, এখানে যে অনেকগুলো প্লট খোলা হয়েছে, সেই জিনিসগুলোকে ভালো করে ডেভেলপ তারা করে এবং সেটা কেন হয় সেটা পারফরমেন্সের জন্য। এখানে যতজনকে নেওয়া হয়েছে তার প্রত্যেক আউটস্ট্যান্ডিং পারফর্ম করেছে এবং যাদের মধ্যে সব থেকে ভালো পারফর্ম হয়েছে, মানে পারফরমেন্স যে করেছে সেটা হচ্ছে Shabana Azmi। খেয়ে নিয়েছে রোলটাকে, মানে এই রোলটা এই মানুষটার জন্যই ছিল। যেরকম ধরনের অ্যাক্ট্রেস, এরকম ধরনের একটা মিটি রোল, একটা ব্যাডঅ্যাস রোল, সেটা ভালো প্লে করবে সেটা প্রথম থেকেই জানতাম আমরা। Shabana Azmi আউটস্ট্যান্ডিং। তার সঙ্গে যিশু সেনগুপ্ত খুব ভালো পারফর্ম করেছে। দেখুন বাঙালি অ্যাক্টারদেরকে যখনই নেওয়া হয় তাদের খুব কম স্ক্রিন স্পেস দেওয়া হয়, বাট এখানে সেটা করা হয়নি। যিশু সেনগুপ্তকে আর পাঁচটা অ্যাক্টারের মধ্যে ডিল করা হয়েছে, তাকেও খুব মিটি রোল দেওয়া হয়েছে এবং তাকে অনেকটা স্পেস দেওয়া হয়েছে, সে কিন্তু ভালো করেওছে। এখানে আরও যারা যারা ছিল বাদ বাকি তারাও খুব ভালো করেছে। এখানে গজরাজ রাও ছিল, জ্যোতিকা ছিল, আরেকটা স্পেশাল ক্যারেক্টার ছিল, নামটা আমি বলবো না, কমেডিয়ান, এবং সে এখানে বেশ সিরিয়াস একটা রোল করে, মানে সিরিয়াস কমেডি এরকম মিশিয়ে একটা রোল করেছে, যেটা কিন্তু খুব ভালো। প্রত্যেকে যারা যারা পারফর্ম করেছে তারা খুব ভালো করেছে এবং পারফরমেন্স আপনি দেখতে থাকবেন। এখানে না যেটা একটা জিনিস খুব ভালো করেছে আমি দেখলাম, অনেকগুলো প্লট এখানে খুলেছে। এবার সেই প্লটগুলোতে যখন জাম্প করছে, কারণ এখানে দেখুন দুটো ড্রাগ ডিলারের কথা বললাম, তার পেছনে আছে পুলিশ এবং অনেকগুলো জিনিস এখানে একসাথে চলছে, ফ্যামিলির মধ্যে রিলেশনশিপ, জিনিসপত্র অনেক কিছু চলছে। সেই জিনিসপত্রগুলোতে যখন জাম্প করছে না, সেই জাম্পগুলো দেখে আপনার না খুব একটা অড লাগবে না, বা জিনিসগুলো দেখে আপনি কনফিউজ হবেন না যে আচ্ছা এরপরে ওইটা চলে গেল আমি বুঝতে পারলাম না কি হলো। প্রত্যেক কটা জিনিস ভালোভাবে জাম্প করেছে এবং জাম্পগুলো আপনি ফিল করবেন, দেখে কিন্তু জিনিসগুলো বেশ ভালো লাগে।
এবং যেহেতু এটা একটা এত বড় সিরিজ, এখানে কিন্তু কিছু কিছু জায়গায় ওই হুক মোমেন্টগুলো আপনি পান। ওই হুক মোমেন্ট যে একদম নেই সেটা নয়, এটা নেগেটিভ দিকে একটা আছে, সেটা আমি পরে বলছি। বাট এখানে কিছু কিছু জায়গায় এই এজ অফ the seat মোমেন্টগুলো কিন্তু আপনাকে বেশ ভালোভাবে প্রোভাইড করতে পারে। তার সঙ্গে এই সিরিজের ওয়ার্ল্ড বিল্ডিং বেশ ভালো। এখানে যে ড্রাগসের ওয়ার্ল্ডটাকে দেখানো হচ্ছে সেখানে ওয়ার্ল্ড বিল্ডিং ভালো করে তৈরি করা হয়েছে, টাইম দেওয়া হয়েছে এবং ওয়ার্ল্ড বিল্ডিংটা ভালোভাবে অডিয়েন্সের সাথে কানেকশন ফিল করায়। তো জিনিসটা দেখতে খুব ভালো লাগে, ফিল হয় জিনিসটা। এবং তার সাথে সাথে লুক অ্যান্ড ফিলও ভালো। এখানে কালার টোন থেকে শুরু করে বিজিএম থেকে শুরু করে লুক অ্যান্ড ফিল বেশ প্রিমিয়াম। আবার প্রিমিয়াম মানে এটাও না যে প্রিমিয়াম মানে খুব ওভার the top করে দিয়েছে, ঝা চকচকে করে দিয়েছে, না। এখানে যেহেতু ড্রাগসের কথা, এবং ড্রাগস দেখবেন সমাজের নিচু তলা থেকে ওপরের তলা সবাই ড্রাগস নেয়, এবং সব তলাগুলো দেখাতে গিয়ে যেই তলাতে সমাজের যেই তলাতে যেই লুক অ্যান্ড ফিলটা দরকার তারা সেই লুক অ্যান্ড ফিলটাই দিয়েছে। এই পুরো সাবজেক্টটা যেইখানে যেই জায়গাটায় যেরকম লুক অ্যান্ড ফিল ডিমান্ড করছে তারা সেরকমই দিয়েছে, এবং সেটা কিন্তু একটা ভালো দিক, দেখতে বেশ ভালো লাগে জিনিসটা। এবার আসবো নেগেটিভ দিকে। আমি প্রথমেই বললাম যে সিরিজ মানে ক্যারেক্টার বেসড একটা জিনিস হয়, আপনি ক্যারেক্টারগুলোকে বিল্ড করছেন, আপনি স্টোরিটাকে বা প্লটটাকে বিল্ড করছেন, কিন্তু তার সাথে আরেকটা জিনিস ইম্পর্টেন্ট হয় যে সেটা হচ্ছে আমি অডিয়েন্সকে কতটা এঙ্গেজ করে রাখতে পারছি বা অডিয়েন্সকে কতটা হাইপ দিতে পারছি এক একটা জায়গায়। কারণ আপনি যখন 7টা এপিসোড দেখাচ্ছেন, প্রত্যেক কটা এপিসোড প্রায় 50-55 মিনিটের কাছাকাছি, লোকের ওই জিনিসটা কানেক্ট হওয়াটা খুব জরুরি, লোকের এঙ্গেজ হওয়াটা খুব জরুরি। এখানে এঙ্গেজমেন্টটা ছিল, কিন্তু এঙ্গেজমেন্টটা এতটাই কম, অনেক জায়গায় সিরিজ দেখতে দেখতে আপনার মনে হবে যে রিপিটেটিভ জিনিসপত্র চলছে, এবং যারা ব্রেকিং ব্যাড দেখে ফেলবে তাদের তো মানে জিনিসগুলো খুব চেনা পরিচিতভাবে চলতে থাকবে, নতুনত্ব আপনি অনেক জায়গায় পাবেন না। আপনার মনে হবে যে একটা edge of the seat moment এলো, তার অনেকক্ষণ বাদে আরেকটা edge of the seat moment, ততক্ষণে অডিয়েন্স একটুখানি লুজ হয়ে পড়েছে, অডিয়েন্স ভাবছে যে একটু ড্র্যাগ হচ্ছে এবার সিরিজটা, এবং সেটা কিন্তু হয়। 7টা এপিসোড দেখতে দেখতে এরকম অনেক জায়গায় থাকবে যেখানে আপনার ওই ড্র্যাগনেসটা ফিল হবে। তো এখানে আরো এঙ্গেজিং মোমেন্ট যদি আরো বেশি রাখা যেত প্লট বিল্ডিং এর সাথে সাথে বা ক্যারেক্টার বিল্ডিং এর মানে মধ্যে দিয়ে, তাহলে আমার মনে হয় বেশি ভালো হতো। তার সঙ্গে এখানে এই সিরিজে ইমোশনটা ল্যাক করে, ফ্যামিলির মধ্যে অনেক কিছু জিনিস দেখিয়েছে, আননেসেসারি একটা লেসবিয়ানের পার্ট ঢুকিয়েছে যেখানে ইমোশন মানে কোনোভাবে ওয়ার্ক করে না, কোনো জায়গাতে কোনো মানে ভাবে ইমোশন ওয়ার্ক করে না। লাস্ট এপিসোডে গিয়ে একদম লাস্টের ক্লাইম্যাক্সে একটুখানি ইমোশন ওয়ার্ক করে, এছাড়া পুরো সিরিজে ইমোশনের ছিটেফোঁটাও নেই, আমি তো পাইনি। এবং লাস্টে যে কথাটা বলবো সেটা হচ্ছে এই পুরো সিরিজটার মধ্যে কিছু জায়গায় বাঙালিদেরকে অপমান করা হয়েছে। এটা নিয়ে অরিত্রদা অলরেডি ভিডিও বানিয়েছে, এবং আমি তো বলবো যে এটা নিয়ে প্রত্যেকের ভিডিও বানানো উচিত। যারা বাঙালি, যারা রিভিউ করে, যাদের অনেক সাবস্ক্রাইবার বেস, তাদের প্রত্যেকের এটা নিয়ে কথা বলা উচিত। কারণ এই মেকার্সদের জানা উচিত যে বাঙালি কালচার এখন এত দুর্বল হয়ে যায়নি যে তাদেরকে নিয়ে যেখানে যা ইচ্ছা তাই করা যায়। বাংলা ইন্ডাস্ট্রি এতটা পাওয়ারফুল নয়, তাই বলে বাঙালি জাতিটাকে নিয়ে, তাদের কালচারকে নিয়ে আপনি যেখানে ইচ্ছা যা ইচ্ছা করবেন, আপনার মতো করে যা ইচ্ছা একটা বানিয়ে নেবেন, সেটা কিন্তু হতে পারে না। এবং এটা নিয়ে সবার কথা বলা উচিত। আমি সিরিজটা দেখলাম, অরিত্রদা বলেছে সেটাও শুনলাম, আমি সিরিজটা দেখলাম, দেখার পর সেম ফিল হয়েছে, তাই আমিও এটা নিয়ে কথা বলছি এবং এটা নিয়ে প্রত্যেকটা রিভিউয়ারের কথা বলা উচিত যারা এই সিরিজটা দেখবে। এখানে মমচিত্তে নিতে নিতে গানটাকে এনেছে তারা, এই গানটাকে তারা যেভাবে বিকৃতভাবে প্রেজেন্ট করেছে এবং যে বিকৃতভাবে একটা জায়গায় আনে, যেই জায়গাটার মধ্যে এই গানটা প্লেসই হয় না। একটা ড্রাগসের একটা সিন চলছে, সেখানে আপনি মম চিত্তে নিতে নিতে গানটাকে প্রেজেন্ট করছেন, ওরকমভাবে একটা ফালতু গলায় ফালতুভাবে সে গাইছে জিনিসটাকে, মানে মক করে গাইছে জিনিসটাকে, সেটা আপনি বুঝতে পারবেন। বাংলা কালচারকে নিয়ে এরকম ধরনের ছেলে খেলা অনেক হয়ে গেছে বস, এই জিনিসটা কিন্তু আর সহ্য করার মতো জায়গায় নেই। এবং বাংলা কালচারকে নিয়ে যে যা ইচ্ছা করতে পারে, সেই যে ভুল ধারণাটা লোকের মধ্যে আছে সেটা কিন্তু দূর করতে হবে, এবার টাইম চলে এসেছে, তাই জন্য এটা নিয়ে সবার কথা বলা উচিত। এছাড়া এই সিরিজ আর কোনো নেগেটিভ দিক নেই, সিরিজটা ওয়ান টাইম ওয়াচ, ভালো লাগবে। মানে এর মানে সেকেন্ড পার্টও আসবে, তার জন্য জায়গাও ছেড়েছে তারা, ভালো লাগবে। দেখুন, দেখে জানান কেমন লাগলো। এই ছিল Dabba Cartel-এর রিভিউ, কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে please give Thums up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.